অন্যতম সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি প্রকৌশলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামি আন্দোলন বাংলাদেশের আয়োজনে আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে আগত দ্বীন পিপাসু তাওহীদবাদী ইসলাম বিজয়ের স্বপ্ন বিচারী একদল মর্দে মুজাহিদ এবং ইমানদার ভাই ও বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জানাই বিপ্লবী অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা। বিশেষ করে সারা বাংলাদেশ থেকে পঙ্গপালের মতো ছুটে আসা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদেরকে জানাই নতুন স্বাধীনতার শুভেচ্ছা। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকের এই মহাসমাবেশ প্রমাণ করে আগামীর বাংলাদেশের যে বন্দোবস্ত হবে সেটা ইসলামকে বাদ দিয়ে হতে পারে না। আমরা এই বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার, জুলাই অভ্যুত্থানের অন্যতম অংশীদার হিসেবে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আমাদের এই প্রিয় মাতৃভূমি, আমাদের প্রিয় বাংলাদেশ, এদেশে আমাদের ইয়ং জেনারেশন জন্মেছে। স্বাধীনতা সচক্ষে দেখিনি, স্বাধীনতার গল্প আমি পড়েছি, শুনেছি। আমরা একাত্তরে যে স্বাধীনতা এনেছিলাম, আমরা বায়ান্নতে যে সংগ্রাম করেছিলাম, আমরা সাতশো যে চব্বিশের গণ অভ্যুত্থান ঘটিয়েছি, এর সিংহভাগ ইতিবাচক ভূমিকা রেখেছে বাংলার সচেতন যুব সমাজ। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে আজ এই ময়দানে দাঁড়িয়ে বলতে হয়, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা বাংলার ক্ষমতার মসনদে দেশ শাসনের কথা বলে ক্ষমতায় গিয়েছেন, তারা কেউ এদেশের মানুষদের ভাগ্য পরিবর্তন পারেনি। বিশেষ করে আমাদের যুব সমাজকে ক্ষমতায় যাবার জন্য আরেক দল ক্ষমতা থেকে নামানোর জন্য ব্যবহার করেছে। অত্যন্ত হৃদয় কষ্ট নিয়ে আরো বলতে চাই, ব্যথাতুর হৃদয় নিয়ে দাঁড়িয়েছি আপনাদের সামনে। আমাদের যুব সমাজকে শুধুমাত্র ক্ষমতার সিরিজে ব্যবহার করেই ক্ষান্ত হয়নি, ওই ক্ষমতা লিপ্ত দলগুলি আমাদের যুব সমাজের হাতে তুলে দিয়েছে মাদক, আমাদের যুব সমাজের হাতে তুলে দিয়েছে অস্ত্র, আমাদের যুব সমাজকে অশ্লীল নোংরামির কাছে এগিয়ে দিয়েছে। জুলাই অভ্যুত্থান প্রমাণ করে বাংলার যুবকরা যদি একবার জেগে ওঠে, কোন শক্তি, কোন ফ্যাসিবাদ যারা স্বপ্ন করে বলে এসেছিল পালাবো না, পালাবো না, যারা সারা বাংলাদেশে দুর্নীতির রাজত্ব কায়েম করেছিল, যারা দাপটের সাথে সারা বাংলাদেশ দেশ শাসন পরিচালনা করেছিল, এই বাংলাদেশের অভ্যুত্থানের মাধ্যমে যুবক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে। আমরা মহাসমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের যুবককে বিপদগামী করে কোন শক্তি আগামীর বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় থাকতে পারবে না। আমরা ত্যাগীন কণ্ঠে বলতে চাই, যুবকরা হলো বাংলাদেশের কারিগর, যুবকরা হলো আগামী বাংলাদেশের মেরুদণ্ড। অতএব আমাদের যুব শক্তিকে কাজে লাগাতে বাংলাদেশের রাজনীতি যারা সক্রিয় রয়েছেন, আপনাদেরকে সক্রিয় এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নিতে হবে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের এই মঞ্চ থেকে আহ্বান করছি, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, থানা, জেলা, ইউনিয়ন, ওয়ার্ড, ইউনিট পর্যন্ত সকল দেশপ্রেমিক আদর্শ যুব সমাজ, আপনারা জাগ্রত থাকুন। ইতিপূর্বে নগদ ইতিহাস বলে যত নতুন কোন স্বৈরাচার, নতুন কোন ফ্যাসিবাদ, চাঁদাবাদের দৌরাত্মের রাজনীতি অপচেষ্টা চালায়, সন্ত্রাসবাদের রাজনীতি যদি অবলম্বন করে, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তাদের প্রতিহত করবার জন্য ইস্পাত কঠিন মজবুত দেয়াল তৈরি করবে ইনশাআল্লাহ। শুধু তাই না, আগামীতে ইসলাম পন্থার বিজয়কে সুনিশ্চিত করবার জন্য সেন্টার ভিত্তিক কমিটি গঠনের মধ্য দিয়ে আমাদেরকে দুর্বার একটি ইস্পাত কঠিন মজবুত প্রাচীর তৈরি করতে হবে। আমরা বিশ্বাস করি এই সচেতন আদর্শ যুব সমাজ যদি সচেতন থাকে, চৌকান্ডা থাকে, চেষ্টা করবার জন্য যদি দৃঢ় প্রত্যয় গ্রহণ করে, বাংলাদেশের মেধাবী যুব সমাজ যদি সাথে থাকে, আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে সকল ফ্যাসিবাদ, সকল চাঁদাবাজের দোসর, সকল সন্ত্রাসবাদীর দোসর, আধিপত্যবাদীদের দাপট যারা দেখাতে চায় তাদেরকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনকে ঘিরে সকলকে সচেতন থাকবার জন্য ইস্পাত কঠিন মজবুত দেয়াল তৈরি।
ভাইরা, আজকে বাংলা আজকে বাংলা আমি একজন ব্যবসায়ী, আমি আপনাকে বলতেছি, বাংলাদেশের ব্যাংক লুট হয়ে গিয়েছে, বাংলাদেশে অর্থ লুট হয়ে গিয়েছে, আজকে ভোট ব্যবস্থা ভেঙে পড়েছে। ব্যবস্থা পুনরুদ্ধারের জন্য ইসলামি আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আজকে যে মহাসমাবেশ সে আপনারা এসেছেন, আপনাদের সাধুবাদ জানাই। আগামী নির্বাচনে বাংলাদেশের তৌহিদি জনতা, ইসলামপন্থী জনতা যে ব্যবস্থাকে ভেঙে চুরে চুরমার করা হয়েছে, সেই ব্যবস্থা ঠিক করতে হলে পিআর পদ্ধতির নির্বাচন দরকার, সুষ্ঠু ব্যবস্থাপনা দরকার। আর এইগুলো করতে হলে ইসলামের কোনো বিকল্প নেই। পীর সাহেব নেতৃত্বে আমরা ব্যবসায়ী ঐক্যবদ্ধ হয়েছি। আমি একজন শিল্প ইন্ডাস্ট্রির মালিক হিসাবে আমি বলতে চাই, আমরা কষ্ট করে, পরিশ্রম করে, দিনকে রাত জেগে আমরা পরিশ্রম করে ইন্ডাস্ট্রি করেছি। আজকে সরকার এবং কিছু সুবিধাবাদী লোকের লুটতরাজের কারণে সেই শিল্প প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে। এইভাবে ধ্বংস হতে চাইলে পারলে এক সময় বাংলাদেশ আর ঐক্যবদ্ধ থেকে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে ইসলামী দলকে ক্ষমতা আনবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, ইসলামি আন্দোলন দীর্ঘজীবী হোক, চরমোনাই পীর সাহেব জিন্দাবাদ।
বক্তব্য রাখবেন বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ জনাব মোহাম্মদ নিজামুদ্দিন সিআইপি। বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে ইসলামী আন্দোলনের এই মহাসমাবেশের আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, পাহাড় থেকে পাথুরিয়া থেকে জেলা থেকে সকল ব্যবসায়ী ব্যবস্থা আছে, যে যে পেশায় আছেন না কেন সেখানে ব্যবসায়ী রয়েছেন। আমি মনে করি সেই ব্যবসায়ীদেরকে নিশ্চিত সুরক্ষা এবং এই দেশের বেকার হয়ে যাবে। বেকার যখন হয়ে যাবে তখন আপনি রাস্তাঘাটে হাঁটতে পারবেন না। আপনি নিরাপত্তাহীনতা ভুগে। আপনি আজকে দেখবেন শ্রমিক রয়েছে, সেই শ্রমিকের মেইন তালিকা বন্ধ হয়ে যাবে, শ্রমিক বাজার বন্ধ হয়ে যাবে আমাদের। তো সেই জায়গাকে তালিকা আমাকে উদ্বোধন করার জন্য, উদ্ভাবন করার জন্য, নিরাপত্তার জন্য আমার এই আজকের এই প্ল্যাটফর্মে আমরা এসে দাঁড়িয়েছি। আমরা সকল ব্যবসায়ীদেরকে, সারা বাংলাদেশে সকল ব্যবসায়ীদেরকে বলবো যে চাঁদাবাজ মুক্ত এবং দলের ভিতরে যে চাঁদা এই দেশের তালিকা শক্তি হয়ে যাবে ইনশাল্লাহ, এবং শ্রম বাজার আমাদের চাঙ্গা থাকবে, রাস্তাঘাটে রাহাজানি ছিনতাই চাঁদাবাজি থাকবে না ইনশাল্লাহ। এইগুলো আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামি আন্দোলন বাংলাদেশের সিলেট বিভাগ, ইসলামি আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সংগঠন সম্পাদক সিলেট বিভাগ মৌলানা মাহমুদুল হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল আম্মা বা'দ। আজকের এই মহাসমাবেশ ঐতিহাসিক অনুষ্ঠিত হতে যাচ্ছে। চারটি দাবি নিয়ে আজকের এই মহাসমাবেশ। এই চারটি দাবি বাংলাদেশের আপামর তৌহিদি জনতার প্রাণের দাবি। আমরা প্রয়োজনীয় সংস্কারের চায় না, গুন্ডাগুন্ডি চায় না, ধর্ষণের কোনো সংস্কার চায় না। আগামী বাংলাদেশে কোন গণহত্যাকারী থাকবে না, এটা বিশেষ দরবারে ঘোষণা দিয়েছেন। আওয়ামী লীগ সহ যারা অতীতে গণহত্যার দায়ে খণ্ডিত আছেন, যাদের বিচার চলমান আছে, তাদের বিচার সুনিশ্চিত করে তাদেরকে ফাঁসির আওতায় আনতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। এরপরে দেশ সামনে।